kolkobja dot কমের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে একটা থিকনেস গ্রেডার বা চালনা বানাচ্ছি। এই চালনা মেশিন দ্বারা আপনারা যে কোনো ধরনের আপনাদের ভুট্টা, ধান, গম, তারপরে হচ্ছে সরিষা, যে কোনো ধরনের ফসল বা যে কোনো ধরনের প্রোডাক্ট পণ্য অনায়াসে সহজে চালনা করতে পারবেন। তার মানে হচ্ছে এই চালনা মেশিনে যে নেট থাকে সেই নেট পরিবর্তন করে করে আপনারা সব ধরনের ফিনিশ প্রোডাক্ট বের করতে পারবেন। প্রিয় দর্শক, যে কোনো পণ্যের ভিতরে আমরা জানি যে খড়কুটো, ময়লা আবর্জনা ইত্যাদি থাকে, তারপরে হচ্ছে আরও কিছু উচ্ছিষ্ট অংশ থাকতে পারে, তারপর হচ্ছে ছোট বড় ক্ষুদ্র মাঝারি বিভিন্ন ধরনের জিনিসপত্র মিক্সার থাকতে পারে। তো সেগুলো ফ্রেশ করার জন্য হচ্ছে চালনা ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আমরা চালনা এই মুহূর্তে তৈরি করতেছি, তৈরির যে ভিডিওটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো যে এই চালনা মেশিন আমরা কিভাবে সেট আপ করে সম্পূর্ণ রানিং করেছি এবং সেখান থেকে আমরা যে একটা প্রোডাক্ট বের করছি সেই ভিডিওটা আপনাদেরকে আমরা দেখাবো। প্রিয় দর্শক দেখুন, এই যে এটা হচ্ছে শুরু হয়ে গিয়েছে। এই দেখুন প্রিয় দর্শক, আমরা কিন্তু এটা দিয়ে কাজ শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমরা এটা একটা জৈব সার তৈরি বা ভার্মি কম্পোস্ট তৈরির কারখানায় আমরা এই চালনাটা দিয়েছি। দেখুন দর্শক, একদম অনায়াসে এটা কিন্তু অনেক প্রোডাকশন দেয়, অনেক প্রোডাকশন প্রিয় দর্শক, অনেক ঘন্টায় আপনি দুই টন, আড়াই টন, তিন টন এই ধরনের প্রোডাকশন কিন্তু আপনারা পাবেন এই এই মেশিন দ্বারা। দেখুন যে এই যে ভার্মি কম্পোস্ট বা জৈব সার এই বের হচ্ছে। দেখুন প্রিয় দর্শক, এইটা কিন্তু হচ্ছে ভেজা ভেজা থাকে, অনেক ভেজা থাকে, ময়েশ্চার থাকে, তারপরেও দেখুন কি পরিমাণ বের হচ্ছে। যে যতটা প্রোডাক্ট মেশিন থেকে বের হচ্ছে সমস্ত প্রোডাক্টই দেখুন এখানে সুন্দরভাবে চালনা করা হচ্ছে। দেখুন প্রিয় দর্শক, একদম যেটা ফিনিশ প্রোডাক্ট সেটা কিন্তু বের হচ্ছে এবং উচ্ছিষ্ট যেগুলি বড় দানা, ময়লা, খড়কুটো সেগুলি কিন্তু অন্য পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। তো আপনারা যদি এই ধরনের চালনা কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। kolkobja dot com আপনাদের পাশে আছে। যে কোনো ধরনের মেশিনারি, সার্ভিস, পার্টস, স্পেয়ার এবং যন্ত্রপাতি, যন্ত্রাংশ যা দরকার সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন kolkobja dot কমের নিকট। প্রিয় দর্শক, আমাদের পাঠাও পার্টস সার্ভিসটি কিন্তু এখন চালু হয়েছে। আপনাদের যদি কোনো যন্ত্রাংশ পার্টস লাগে যেটা স্থানীয়ভাবে খুঁজে পাচ্ছেন না, সেটার ছবি পাঠিয়ে দিলে কিন্তু আমরা আপনাদেরকে অনায়াসে পাঠিয়ে দেব। ভালো থাকবেন।